গত মঙ্গলবার বিপত্তারিণী মায়ের পূজার উপবাস ছিলাম। সকালবেলা ভাবলাম আগে স্নান করে পূজাটা দিয়ে নেই, পরে দুপুরে রান্না বাড়া করব। ছোট ছেলেকে পাঠাইছিলাম ওর বড় মার কাছে ফুল বেলপাতা আনতে, সে দরজায় নাকি অনেক সময় শব্দ করছে, বড় মাকে না পেয়ে চলে আসছে বাসায়। আমি কি করি, পড়ে গেলাম বিপদে। পরে আমার বড় জাকে ফোন দিয়ে বললাম যে আমাকে ফুল বেলপাতা দিয়ে যান। ওই যে হচ্ছে আমার বড় ভাসুরের বাসা, আর ওই যে দেখা যাচ্ছে ছাদ, ওই ছাদে আমার বড় জা আবার অনেক রকমের ফুলের গাছ, তুলসী গাছ সে লাগিয়েছে, আবার তার একটা বেল গাছও আছে। তো বড় জাকে ফোন দিয়ে তো বললাম যে আমি পূজায় বসবো, এইগুলো ছাড়া তো পূজায় বসতে পারতেছি না। তো আমার বড় জা আমার আবদার রাখতে সেই বৃষ্টির ভিতরে ছাদে যেয়ে পূজার জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা সব তুলে এই যে আমাকে দিয়ে গেল। আমি উপরের থেকে ব্যাগ ফেলে ফুল বেলপাতাগুলো তুলে নিলাম। আমি ফুল বেলপাতা ছাড়া হচ্ছে পূজায় বসতে পারতেছিলাম না, ওইদিকে আমার দেরি হয়ে যাচ্ছিল। পূজা শেষ করে আবার আমি দুপুরে রান্না বাড়া করব। এই যে আমার ফুল বেলপাতা যা যা লাগবে সব আমার বড় জা কিন্তু দিয়ে গেছে। তো এরপরে শুরু হয় আবার প্রচণ্ড বৃষ্টি। ওইদিকে তো আমার ছোট খোকা আর বড় খোকা দুইজনে রেডি হচ্ছিল, ওরা যাবে বাইরে। তো এই যে দেখেন কি বৃষ্টি শুরু হয়েছে, আর এত বৃষ্টি দেখে আমার ছোট খোকা তো সেই খুশি, তাড়াতাড়ি স্কুল ড্রেস খুলে ফেললো। কি আনন্দ তার, স্কুলে যাইতে হবে না। আমার ছোট বড়টাও যাবে পড়তে, তো দুই ভাইয়ের এক ভাইও যাইতে পারলো না। এক টানা 1 ঘন্টা প্রচণ্ড বৃষ্টি হয়। এদিকে আমি বসছি পূজায়, আমার পূজাও প্রায় শেষ। প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে, বৃষ্টির মধ্যে আমি ঘরে পূজা করলাম। আর পূজা শেষ করে ছেলেদেরকে প্রসাদ দিয়ে দিলাম। ছেলেদেরকে প্রসাদ দিয়ে নিজে প্রসাদ খেয়ে উপোস ভেঙে তারপরে বসলাম ভাত খেতে। সকালবেলা আবার ওই দিন সেদ্ধ ভাত রান্না করছিলাম, আলু ভর্তা দিয়ে হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাড়াতাড়ি করে ভাত খাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরে যা রান্না করব সব কিছু কোটা ধোয়া করে নিলাম। ওই দিন তো নিরামিষ রান্না করার ছিল। তো আমি যেদিনই নিরামিষ রান্না করি আমার ছোট ছেলে প্রচণ্ড পরিমাণে ঝামেলা করে। তো ভাবলাম দুপুরবেলা আলু পটলের রসা রান্না করে দিই, আর এই যে কারকল ভাজা আর হচ্ছে কুমড়া ভাজা, এগুলো আবার আমার বড় ছেলে অনেক পছন্দ করে। ছোটটা তো নিরামিষ একদমই পছন্দ করে না, ওর বাবা তেমন ঝামেলা করে না, আমার বড় ছেলেও তেমন ঝামেলা করে না, কিন্তু নিরামিষের দিন আমি নিরামিষ যাই রান্না করি আমার ছোট ছেলের পছন্দ না। দুপুরবেলা ভাত খাওয়ার সময় সে প্রচণ্ড পরিমাণে ঝামেলা করবেই। তো ওই দিন রান্না করলাম আলু পটলের রসা। রান্না টান্না শেষ করে যতই বৃষ্টির দিন থাকুক না কেন তারপরেও কিন্তু প্রত্যেক দিন এক বালতি করে জামা কাপড় কাচতেই হয়। এই যে এক বালতি জামা কাপড় সকালবেলায় ভিজায় রাখছিলাম, দুপুরে রান্না শেষ করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিলাম। প্রত্যেক দিন জামা কাপড়গুলো কাচি, কিন্তু এখন যে বৃষ্টি শুরু হয়েছে প্রতিদিন জামা কাপড়গুলো শুকাইতে 4-5 দিন সময় লেগে যায়। এইভাবে আমি বারান্দার ভিতরে দিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকাই। ইচ্ছাই করে না আমার প্রতিদিন এতগুলো করে জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো কাচি আর আমার ছেলেদের সাথে বক বক করি।
তো দুপুরবেলা রান্না বাড়া শেষ করে ছেলেদেরকে তো খেতে দিলাম। আর এই যে হচ্ছে বিকালবেলা আমার বড় ছেলে, ছোট ছেলে দুজনে মিলে বের হয়ে গেল, সাথে তাদের বাবাও ছিল। আর আমি এদিকে হচ্ছে রেডি হয়ে ভাবলাম যে আমার একটু মার্কেটের দরকার ছিল, ওইখানে যাব, কিন্তু আমার যে যাওয়াটা আর হবে না ভাবতেও পারি না। আমি যখন বের হবে এর মধ্যে দেখি এই যে তিন বাপ বেটা মিলে চলে আসছে বাসায়। আর তারা শুধু একা না, সাথে একটা জিনিস নিয়ে আসছে। আমি কিন্তু জানিও না যে এই জিনিসটা কিনে নিয়ে আসবে। তাদের বাবা আমাকে কিচ্ছু বলে নাই। ছোট ছেলে আবদার করছে তার একটা বই রাখার জন্য বুক সেলফ লাগবে। ছোট ছেলেকে সাথে নিয়ে তারা দুই বাপ বেটা মিলে পছন্দ করে কিনে নিয়ে চলে আসছে। তিন বাপ বেটা মিলে অনেক কষ্ট করে এটাকে উপরে তুলছে। তারপর এই যে আমার ছোট ছেলে, সে আবার বেশ গোছালো, সুন্দর করে তার বই খাতা সব যত্ন করে নিজেই গুছিয়ে রেখে দিচ্ছে। আমাকে বলছে, "মা, তোমার গোছানো লাগবে না, আমি গোছাবো।" ওই যে দেখুন, তার বইয়ের পাশে তার দাদুর ছবিটাও রেখে দিয়েছে। বলতেছে, "মা, এখন থেকে দাদুর ছবিটা এইখানেই থাকবে।" আমার বড়টা একটু গোছালো না, শুধু এলোমেলো করে, আর ছোটটা সুন্দর করে গুছায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।